গর্ভধারণের জন্য ঠিক কখন বা কিভাবে চেষ্টা করা উচিত, এই প্রশ্নটা কিন্তু অনেকের মনেই ঘুরপাক খায়, কিন্তু হয়তো লজ্জায় বা সংকোচে সরাসরি জিজ্ঞেস করা হয়ে ওঠে না। তো আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টারই একেবারে গোড়া থেকে জানব। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, এই কথাটা দিয়েই শুরু করা যাক। দেখুন, স্ক্রিনে যা দেখা যাচ্ছে এটা কিন্তু কোনো বইয়ের কথা না, এটা অনলাইন ফোরামের একটা পোস্ট থেকে নেওয়া। একজন সদ্য বিবাহিত মানুষ, তার বয়স ২৮, দ্বিধা নিয়ে জানতে চাইছিলেন গর্ভধারণের সঠিক পদ্ধতিটা কি। তার কথাটাই ছিল, আমার মনে হয় এটা কোনো রোগ নয়, বরং যৌন জ্ঞানের অভাব। এই একটা লাইনই কিন্তু অনেক কিছু বলে দেয়, তাই না? যে সঠিক তথ্যের অভাব আমাদের মধ্যে কতটা দুশ্চিন্তা বা কনফিউশন তৈরি করতে পারে। আর সত্যি বলতে এই প্রশ্নটার পেছনে যে অনুভূতিটা, সেটা কিন্তু খুবই স্বাভাবিক। মানে এই বিষয়গুলো নিয়ে একটা অনিশ্চয়তা কাজ করতেই পারে, আর এটা জানার চেষ্টায় তো কোনো লজ্জা নেই, তাই না? আমাদের আজকের পুরো আলোচনার উদ্দেশ্যই হল এই দ্বিধাগুলো কাটিয়ে একটা পরিষ্কার ধারণা তৈরি করা। তো এর সমাধানটা কি? দেখুন, গর্ভধারণের পথে সবচেয়ে প্রথম আর সবচেয়ে জরুরি যে ধাপটা, সেটা হলো শরীরের যে প্রাকৃতিক চক্রটা আছে সেটাকে বোঝা। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফার্টাইল উইন্ডো বা উর্বর সময়টা সম্পর্কে জানা। ব্যাপারটার একেবারে মূলে আছে কিন্তু ওভুলেশন। এখন প্রশ্ন হল, ওভুলেশন জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা হলো সেই সময়টা যখন ডিম্বাশয় থেকে একটা পরিণত ডিম্বাণু বের হয়ে আসে এবং ফ্যালোপিয়ান টিউবের দিকে এগোতে থাকে। মানে ঠিক এই সময় ডিম্বাণুটা শুক্রাণুর সাথে মিলিত হওয়ার জন্য একদম রেডি থাকে। কাজেই এই পুরো প্রক্রিয়াটা বোঝা কিন্তু খুব জরুরি। এখানে একটা সাধারণ ২৮ দিনের মাসিক চক্রের ছবি দেওয়া আছে। একটু খেয়াল করলেই দেখা যাবে মাসের প্রথম কয়েকদিন তো ঋতুস্রাব, এরপর চক্রের ঠিক মাঝামাঝি সময়, মানে ধরুন ৯ থেকে ১৪ দিনের যে সময়টা, ওটাকেই বলা হচ্ছে ফার্টাইল উইন্ডো। এই সময়টাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ওভিউলেশনটা সাধারণত ১৪ দিনের মাথাতেই হয়, আর ঠিক তখনই গর্ভধারণের সম্ভাবনা একদম চূড়ায় থাকে। আচ্ছা, এখন প্রশ্ন হল, এই যে উর্বর সময়ের কথা বলা হচ্ছে, এটা ঠিকঠাকভাবে বোঝার উপায় কি? এখানে কিন্তু খুব সহজ তিনটা পদ্ধতির কথা বলা আছে। এক, চক্রের দিন গোনা, কারণ অভিউলেশনটা সাধারণত মাঝামাঝি সময়ই হয়। দুই, যোনিপথের স্রাবের দিকে খেয়াল রাখা, একটা নির্দিষ্ট সময়ে এটা ডিমের সাদার মতো স্বচ্ছ আর ঘন হয়ে যায়। আর ৩ নম্বর হল বেসাল বডি টেম্পারেচার মাপা, অভিউলেশনের ঠিক পরেই শরীরের তাপমাত্রা কিন্তু একটু বেড়ে যায়। এই তিনটা জিনিস ঘরে বসেই করা সম্ভব এবং এগুলো অভিউলেশনের সময়টা সম্পর্কে একটা বেশ ভালো ধারণা দিয়ে দেয়।
বেশ, কখন চেষ্টা করতে হবে, মানে ফার্টাইল উইন্ডো কখন, সেটা তো বোঝা গেল। কিন্তু এবার প্রশ্নটা হলো, কিভাবে চেষ্টা করা উচিত?
চলুন এই অংশে আমরা কতবার এবং কোন পদ্ধতিতে মিলন করা উচিত এই নিয়ে যে প্রচলিত ধারণাগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নিই।
এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে পুরনো পরামর্শ আর নতুন গবেষণার একটা তুলনা করা হয়েছে। আগে একটা ধারণা ছিল যে শুক্রাণুর গুণমান ভালো রাখার জন্য 2-3 দিন বিরতি দিয়ে মিলন করা উচিত। কিন্তু রিসেন্ট ডেটা বা গবেষণা কিন্তু একদম উল্টো কথা বলছে। এখন দেখা যাচ্ছে যে ওই ফার্টাইল উইন্ডোর সময়টাতে নিয়মিত, মানে প্রায় প্রতিদিনই বা 1-2 দিন পর পর যৌনমিলন করলে গর্ভধারণের হার আসলে অনেক বেড়ে যায়।
এই প্রশ্নটাও খুব কমন, পজিশন কি আদৌ কোনো ভূমিকা রাখে? দেখুন, থিওরেটিক্যালি কিছু পজিশন যেমন মিশনারি বা ডগি স্টাইল শুক্রাণুকে হয়তো জরায়ুর একটু বেশি কাছে পৌঁছে দিতে পারে, কিন্তু সত্যি বলতে এর কোনো শক্তপোক্ত বৈজ্ঞানিক প্রমাণ নেই যে একটা পজিশন অন্যটার থেকে ভালো। আসল কথাটা হলো, বীর্য যদি যোনিপথে প্রবেশ করে তাহলে যে কোনো পজিশনেই গর্ভধারণ সম্ভব। তাই এটা নিয়ে বেশি মাথা ঘামানোর আসলেই কোনো দরকার নেই।
আচ্ছা, এবার এমন কিছু জিনিস নিয়ে কথা বলা যাক যা বাইরে থেকে গর্ভধারণের সম্ভাবনাকে প্রভাবিত করতে পারে। এর মধ্যে একটা খুব কমন জিনিস হল লুব্রিক্যান্ট।
হ্যাঁ, লুব্রিকেন্ট কি গর্ভধারণের সম্ভাবনাকে আদৌ প্রভাবিত করতে পারে? এটা কিন্তু একটা খুব জরুরি প্রশ্ন, কারণ অনেকে এটা ব্যবহার করেন কিন্তু এর প্রভাবটা ঠিক কী তা হয়তো জানেন না। চলুন জেনে নেওয়া যাক বিশেষজ্ঞরা কি বলছেন।
লুব্রিকেন্ট নিয়ে সত্যিটা তাহলে কি? দেখুন, বাজারে যে কমন লুব্রিকেন্টগুলো পাওয়া যায়, যেমন অ্যাস্ট্রোগ্লাইড বা কেওয়াই, এগুলোর কিছু কিছু শুক্রাণুর গতি কমিয়ে দিতে পারে। তবে একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো, এগুলো কিন্তু প্রেগন্যান্সি রোধ করে না, যদি না সেগুলোর মধ্যে স্পার্মিসাইড মেশানো থাকে। তাহলে উপায় কি? উপায় হল এমন লুব্রিকেন্ট খোঁজা যেগুলোকে ফার্টিলিটি ফ্রেন্ডলি বলা হয়, মানে যেগুলো গর্ভধারণের জন্য নিরাপদ। এগুলোর গায়ে সাধারণত এফডিএর পিইবি ক্লাসিফিকেশন লেখা থাকে।
সবকিছু ঠিকঠাকভাবে করার পরেও যদি সাফল্য না আসে তখন কি করণীয়? এটা একটা খুব স্বাভাবিক প্রশ্ন। চলুন এই অংশে আমরা দেখে নিই ঠিক কোন সময়ে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
সাধারণভাবে যেটা বলা হয়, বয়স যদি ৩৫ বছরের কম হয়ে থাকে তাহলে এক বছর নিয়মিত চেষ্টা করার পর ডাক্তারের কাছে যাওয়া উচিত। নিয়মিত চেষ্টা বলতে কোনো সুরক্ষা ছাড়া মিলন বোঝানো হচ্ছে।
আর যদি বয়স ৩৫ বা তার বেশি হয় তখন কিন্তু সময়টা কমে আসে। সেক্ষেত্রে মাত্র ৬ মাস চেষ্টা করার পরেই একজন বিশেষজ্ঞর পরামর্শ নেওয়ার কথা বলা হয়।
তবে একটা কিন্তু আছে, কিছু কিছু ক্ষেত্রে ওই এক বছর বা ৬ মাস অপেক্ষা করারও দরকার নেই। যেমন যদি আগে থেকেই কিছু স্বাস্থ্য সমস্যা থাকে, যেমন ধরুন অনিয়মিত ঋতুস্রাব, এন্ডোমেট্রিওসিস বা পুরুষসঙ্গীর ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা, এরকম কিছু থাকলে শুরুতেই ডাক্তারের সাথে কথা বলে নেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ।
তো আমরা সময়, পদ্ধতি, কোনটা সাহায্য করে, কখন ডাক্তারের কাছে যেতে হবে, অনেক কিছু নিয়েই কথা বললাম। সবশেষে আলোচনার একেবারে মূল পয়েন্টটাতে ফিরে আসি। এই পুরো যাত্রাপথে সবচেয়ে বড় শক্তি কিন্তু হল সঠিক জ্ঞান।
এই কথাটা মনে রাখা খুব খুব জরুরি।
গর্ভধারণের এই পুরো জার্নিটাতে কিন্তু সময় লাগতেই পারে, আর এই চেষ্টার পর্বটা অনেক সময় একটা মানসিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু মনে রাখতে হবে যে এই প্রক্রিয়ায় সময় লাগাটা খুবই স্বাভাবিক। তাই ধৈর্য ধরা আর যতটা সম্ভব চাপমুক্ত থাকার চেষ্টা করাটা কিন্তু ভীষণভাবে সাহায্য করে।
আমাদের এই বিশ্লেষণ তো প্রায় শেষ। যাবার আগে এই প্রশ্নটা একটু ভাবার জন্য রইল। এখন যেহেতু কিভাবে বা কখন এই বিষয়গুলো নিয়ে একটা ধারণা পাওয়া গেল, এমন কোনো ছোট পদক্ষেপ নেওয়া যেতে পারে যা দুশ্চিন্তা কমিয়ে সেটাকে একটা ইতিবাচক কাজে পরিণত করতে পারে।